হ্যালো বন্ধুরা, আমি বিথি বলছি, Blogger Bithi চ্যানেলে তোমাদের welcome. তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করো না। তো আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তো ছেলেকে নিয়ে গেছিলাম স্কুলে। তো প্রথমে দেখো এতটাই জল ছিল, তো কি বলবো, রাস্তাতে তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো সকাল নটা থেকে ওর পরীক্ষা ছিল, তো তার জন্য সকাল সকাল উঠে তোমার সাড়ে আটটার আগেই বেরিয়ে গেছি বাড়ি থেকে। তো যে এত ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, আর পরীক্ষা বলে যেতেই হবে স্কুলে, তো দেখতেই পাচ্ছ সারা রাস্তায় কীভাবে জল হয়েছে। তো যেয়ে দেখি হচ্ছে পরীক্ষাটা ক্যান্সেল করে দিয়েছে বৃষ্টির জন্য। তারপরে এদিকে দেখো সন্ধ্যের সময় আমাদের মানে এই পাশেই তো কিছু মানে ছেলেরা দেখো মায়ের মূর্তিটা কত ভয়ঙ্করী। তো এখানে আজকে আজকে আছে আমাবস্যা, তো ওরা এখানে কি আয়োজন করছে, তো মায়ের স্টেজটা তৈরি করছে। তো তোমরা দেখলে, আর এখানে প্রসাদ দিচ্ছিলো, তো আমি একটু নিয়ে নিলাম। তো ওরা যাবে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। তো এখানে আগে মানে মায়ের পুজোর প্রস্তুতি নিচ্ছে, তারপর রাত্রিবেলায় রওনা দেবে তারকেশ্বরের উদ্দেশ্যে।
তো এই দেখো খিচুড়ি নিয়ে আমরা চলে এসেছি।
তো এখানে দেখো আমি প্রসাদও নিয়ে নিলাম। তো নিয়ে এই দেখে দেখো রাত্রিবেলায় তোমাদের দাদাভাই কী সবজি নিয়ে এসেছে, তো দেখি। তো আমাকে এই প্রথম আছে তোমাদের দাদাভাই মানে সবজি বাজার করে নিয়ে আসতো। তো যেখানে আছে তোমার মানে কাজ করে পাশেই তোমার হাট বসে, তো হাট থেকে তো হাটে অনেকটাই কম দামে পাওয়া যায়। তো আমি বলছি বেশি করে এনে রাখতে, কেননা হচ্ছে তোমার ফ্রিজে রাখ রেখে অনেক দিন রান্না করা মানে রেখে রান্না করা যাবে, তো তার জন্য। তো দেখো এত সবজি নিয়ে এসেছে, তো আমার এক সপ্তাহের বেশি চলে যাবে। তো অনেক কিছুই নিয়ে এসেছে, পটল, চিচিঙ্গা, ঝিঙে, ঢ্যাঁড়স মানে ভেন্ডি, যাই হোক, তারপর আছে লঙ্কা, তো ইত্যাদি সবজি নিয়ে এসেছে, তো দেখতেই পাচ্ছ। তো আমিও খুব খুশি। তো আমার আর রোজ রোজ বাজার করতে ভালো লাগে না, সবজিটার থেকে তো রেহাই পেলাম। তো দেখতেই পাচ্ছ বেগুন নিয়ে এসেছে এদিকে, চিচিঙ্গা, ঢ্যাঁড়স আর আছে উচ্ছে নিয়ে এসেছে কিছু। তো এগুলো আমি মেলে রেখে দেবো, কেননা ঘেমে গেছে বৃষ্টির ভিজে, কেননা ন পচে যাবে, তো তার জন্যই দেখতেই পাচ্ছ। এদিকে গাঁঠিও নিয়ে এসেছে অনেকটা। তো গাঁঠি খেতে আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার গাঁঠি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখতেই পাচ্ছ। তো এইদিকে আমি গাঁঠিগুলো কত মোটা মোটা, ছোটো ছোটো না সেরকম গাঁঠিগুলো, ছোটো ছোটো গাঁঠি হলে বেশি টেস্ট লাগে মানে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ এইদিকে। তো আমি খুবই খুশি যে এরকম মানে মনে হচ্ছে কি অনুষ্ঠান অনুষ্ঠান আছে আমার বাড়িতে কোনো, তো তার জন্য সবজি এনেছে। তো এতটাই সবজি এনেছে, তো দেখতেই পারছো। তো উচ্ছেটা কম আনতে বলেছিলাম, কেননা উচ্ছে বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যাবে, তো তার জন্য। তো আমি আর লঙ্কা খুঁজছি যে লঙ্কা কোথায় এনেছে, তো তোমার দাদা বললো হ্যাঁ লঙ্কা আছে, তো দেখো। তো ভেন্ডির নিচে দেখি লঙ্কা রয়েছে, তো দেখতেই পারছো অনেকটাই সবজি এনেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার মিনি ব্লগটা মিনি ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা গাইস।